এক গ্রামে থাকত শাকিল নামে এক অলস ছেলে। কাজকর্ম বলতে তার কিছুই ভালো লাগতো না। মা বাবা রোজ বকা দিতেন, সারাদিন শুয়ে শুয়ে কি হবে, একটু নড়াচড়া করো। কিন্তু শাকিল কেবল হাঁ করে বলতো, আচ্ছা, কাল থেকে করব। গ্রামের সবাই যখন মাঠে কাজ করত, শাকিল তখন গাছতলায় বসে ঘুমাত বা আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। লোকজন বলতো, এই ছেলের তো ভবিষ্যতই নেই। একদিন গ্রামের হাটে ঘোষণা হলো, আগামীকাল যে সবচেয়ে চতুর বুদ্ধি দেখাবে তাকে পুরস্কার দেওয়া হবে এক বস্তা চাল আর 500 টাকা। সবাই ভেবেছিল শাকিল তো আসবেই না, কিন্তু সবাইকে অবাক করে শাকিল ঠিকই হাজির হলো। হাটে এসে সে একটা মাদুর পেতে বসে পড়ল আর হাতে তুলে ধরল একটা সাইনবোর্ড, আপনার বোঝা আমি না টেনে দেব, আপনার মাথা ঠান্ডা করব গল্প দিয়ে। 1 টাকা মাত্র। লোকজন মজা পেয়ে 1 টাকা দিয়ে গল্প শুনতে লাগল। শাকিল হাসতে হাসতে গল্প বলতো, আর কিছুক্ষণের মধ্যেই তার চারপাশে ভিড় জমে গেল। কাজ না করেও সে আয় করল 20 টাকারও বেশি। প্রধান বিচারক হেসে বললেন, শাকিল অলস ঠিকই, কিন্তু তার মাথা আছে। কম পরিশ্রমে বেশি ফল পাওয়া, এটাই তো বুদ্ধিমানের কাজ। সেদিন থেকে সবাই শাকিলকে অন্য চোখে দেখতে শুরু করল। আর শাকিলও বুঝল, অলস থাকলেও যদি মাথা খাটানো যায়, তাহলে জীবনেও কিছু করে ফেলা যায়। এই গল্পটি আপনার কেমন লাগলো?